নাও, আজকে আবার দালাল ফালতু কথা বলতে বসে পড়েছে তার ভিডিওতে। ভিডিওতে দেখবে না, শুনবে না, অথচ বকবক করাই চাই। কিন্তু আমরা জানি যতই বলুক এটা কেউ কমেন্টস করেছে, কমেন্টসের মাধ্যমে এই খবরটা এসছে, কিন্তু আমরা যারা ইউটিউবে পড়ে থাকি, অন্তত ভিডিও দেখি, আমরা কিন্তু জানি ওই জাস্ট কুলাঙ্গারটা যেটা আছে, যার চ্যানেলে তিনটে স্ট্রাইক পড়েছে পুরনো চ্যানেলে, তারপর যেটা নতুন চ্যানেল খুলেছে সেখানে সে একটা ভিডিও, গতকালের ভিডিওতেই এই খবরটা সে অলরেডি বলে দিয়েছে এবং সেই খবরটা এরা এইভাবে প্রচারের মধ্যে নিয়ে আসছে, অথচ কিন্তু আমরা এটা কোনো ভিডিওতে দেখিনি। সেই একই জিনিস করছে এরা, গোপন সূত্রে খবরকে বাইরে নিয়ে আসছে এবং নিজেদের ইনকাম বাড়াবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহলে welcome back to my channel, আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি এবং আমি আবার চলে এলাম আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিও শেয়ার করতে। হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছে তাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার অবশ্য করেই করবেন। হ্যাঁ, আমি কার কথা বলছি তার তার সম্বন্ধে নিশ্চয়ই আমার আর কোনো ইন্ট্রোডাকশান দিতে হবে না, আশা করি বুঝে গেছেন। আমাদের বাদরের বিলাভেড সিস্টার, মানে পাতানো বোনের কথা বলছি, দিদির কথা বলছি, সরি বোন নয়, দিদির কথা বলছি। হ্যাঁ, সে খুব চিন্তিত, সে খুব দুঃখিত, সে খুব মর্মাহত এবং সে ভালোভাবে অ্যাপোলজি চাইছে আমাদের টিনার কাছে। তা টিনা কি দেখেছে? নিশ্চয়ই দেখেছে, তার পাতানো ননদ বলে কথা, নতুন ননদ বলে কথা। ঠিক আছে, সেটা টিনার ব্যাপার, টিনা বুঝবে, আমাদের কি আছে, আমরা যেটা শুনবো যেটা দেখবো সেটাকে নিয়েই কথা বলবো। ফার্স্ট অফ অল, আমি কারোর সম্বন্ধে যখন কথা বলছি তার সত্যতা কোথায়? আমরা ভেতরের খবর নিয়ে এসে আমাদের কন্টেন্ট তৈরি করে ফেললাম, সেটা কে জানে? একটা কমেন্টস, আবার সেই কমেন্টস, যে কমেন্টসের জন্য একজন ভুগছে, সেই কমেন্টস পড়েই আমি একটা কন্টেন্ট বানিয়ে ফেললাম। আমি যেটা দেখলাম না সেই কমেন্টসটা আমি পড়বো কেন কেন? এবং সেটা নিয়েই আমি পুরো চ্যানেলটা, মানে পুরো ভিডিওটা করে ফেললাম। যাই হোক, আমরা জানি সে কমেন্টস নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওই ভিডিও, অর্থাৎ বাংলাদেশি কুলাঙ্গারের ইনফরমেশন। নাও হতে পারে, আমার মতে, আমার মনে হচ্ছে নাও হতে পারে, এটা এদের নিজেদেরই ইনফরমেশন। মানে বলছে না, এরা বিভিন্ন উকিলের কাছে গেছে, বিভিন্ন লোকের সঙ্গে পরামর্শ করেছে, কেন করেছে? নিশ্চয়ই এদের উপর কোনো লিগ্যাল স্টেপ নেওয়া হয়েছে বা নেওয়া হবে বা ভবিষ্যতে কোনো কিছু নেওয়া হতে পারে, এইটা আছে। সেইটাকেই কিভাবে জানাবে, এইভাবে আমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছে। মানে বলছে না যেটা হবে, এ বলছে এটা হতে পারে। কিন্তু যখন ওপেন ক্যামেরা, অন ক্যামেরা আমি কারোর কাছে ক্ষমা চাইছি, তখন ধরে নেব এটা কি নাটক? না, ক্ষমা চাওয়া ভালো জিনিস, ক্ষমা চাওয়া খুব ভালো জিনিস। নিজের দোষ সম্বন্ধে অ্যালার্ট হবে, দোষে নিজের দোষ সম্বন্ধে নিজে ওয়াকিবহল হবে, এটাই তো ঠিক, তাই না? ঠিক আছে, ক্ষমা চাওয়া ভালো জিনিস, এবার ক্ষমা পাবে কিনা সেটা পরের কথা। কারণ এতক্ষণে নিশ্চয়ই সবার জানা হয়ে গেছে যে শুনছি আমাদের কৃষাণুকে নাকি তার মা হোস্টেলে পাঠাবার ব্যবস্থা করছে, এমন কিছু করছে। দেখুন, এটা আমরা শুনিনি, কাজে এটা আমাদের বক্তব্য বিষয় হতে পারে না, কিন্তু এটা যাদের মুখে শুনেছি তাদের বলি, এটাকে এত বাজেভাবে রিপ্রেজেন্ট করার কিছু নেই। আমরা জানি অনেকেই, অনেক ছেলেরাই হোস্টেলে থেকে পড়াশুনো করে। মেয়েদের কথা আমি বলবো কম, মেয়েরা যত না হোস্টেলে থাকে ছেলেদের বেশি থাকে। কারণ আমরা জানি আমরা জানি যে রামকৃষ্ণ মিশন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের কথা বলছি, খড়দা বলছি, এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তারপরে তো ইংলিশ মিডিয়াম অর্থাৎ কনভেন্ট যেগুলো রয়েছে সেগুলোও আছে। অনেকে, সেটা তো পয়সার ব্যাপার, তার সব জায়গায় পয়সার ব্যাপার, সেটা কথা না, যাদের পয়সা আছে তারাই পারে। হোস্টেলে কোনো গরিব লোক, হ্যাঁ সেটা হয়, সেটাও হয়তো নানান রকম লোকের সাহায্য নিয়ে হয়। আমরা জানি যারা হোস্টেলের সম্বন্ধে একটু আধটু খোঁজখবর রাখে তারা জানে হোস্টেলে পড়ানো কিন্তু কোনো গরিব লোকের পক্ষে সেইভাবে সম্ভব হয় না। হোস্টেল লাইফটাও কিন্তু একটা কি বলবো, গুরুকুলে থাকার মতো। আচ্ছা, এটাকে এত খারাপভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে কেন? আমরা জানি আমাদের পুরানো ইতিহাস ঘাটলে আমরা যে দেখতে পাই, আমাদের পুরনো দিনের বহু ঘটনায় আমরা দেখেছি সে রাজারাজরা থেকে, সাধারণ লোক থেকে, ঋষিমুনি থেকে সমস্ত ছেলেরাই তাদের পড়াশোনার সময়টা গুরুকুলে কাটাতো, যেটাই কিনা এখন বর্তমান নেম হোস্টেল। তাহলে হোস্টেলটাকে জেলখানা আখ্যা দেওয়া হচ্ছে কোন অ্যাঙ্গেলে? অবশ্য এর যা দৌড়, এর যা স্টেটাস, এর যা চিন্তা ভাবনা, এ সেটাই বলবে, এটাই হলো কথা। কারণ জেলখানার হোস্টেল এক হয় কি করে? হোস্টেলে জানি সেখানে একটা মানুষের শিক্ষার সঙ্গে সঙ্গে তার চরিত্রেরও একটা গঠন হয়, তার মানবিকতার বিকাশ ঘটে এবং আর কি কি ঘটে সেটা আমরা সবাই জানি। এটা আমরা হোস্টেলের ব্লগ করতে আসিনি। সেটা যারা বুঝবে তাদের বাবা মার মিলিত কনসেন্টে করা হয়, যে মা একা ডিসিশন নেবে বাবা নেবে না, সেটা হয় না। আর এখানে যখন বাবা মা পৃথক আছে, যদি এটা হয়ে থাকে তাহলে এটা মিডলে যে আমাদের আইনজ্ঞ আছেন, মহান যিনি আদালতের মেইন আছেন, মানে যিনি আমাদের, হ্যাঁ যিনি জজ সাহেব আছেন, তিনি এর ডিসিশন নেবেন বা কিছু একটা হবে, সেটা যখন হবে তখন দেখা যাবে। আমি সেটা বলছি না, আমি বলতে চাইছি এটাকে জেলখানার সঙ্গে তুলনা করা হচ্ছে কেন? আর সত্যিকারে বলতে গিয়ে যদি হয় সেটা বেটারই হবে, কারণ আমরা এর আগে দেখেছি সৌমালিকে তার বাবার বাড়ি থেকে বিতাড়িত হয়ে মামার বাড়িতে গিয়ে থাকতে হয়েছে। যদি কি সেটাকে আমরা হোস্টেল টাইপ ধরে নিই তাহলে ওর প্রপার এডুকেশনই হয়েছে। আর তাহলে কিষাণুর ক্ষেত্রে হোস্টেলটাকে জেলখানা ধরা হচ্ছে কেন? হয়তো সে তার মতো করে দাঁড়াতে পারবে। এখানে থাকলে যে প্রপার এডুকেশন হবে না সে তো আমরা জানি, তার বাবাকে দেখেই বুঝতে পারছি। এডুকেশনের গণ্ডিটাই তো পেরোতে পারেনি, তার শিক্ষা কোথায়? ওই চাষবাস, খাওয়া দাওয়া, টাকা পয়সা, বাড়িঘর, এর মধ্যে সীমাবদ্ধ। আর বলতে গেলে আমাদের কিষাণুর সেভাবে দায়িত্ব থাকবে না, তার বাবা তো খুবই ক্যাপাবল, তাকে দেখাশোনার প্রয়োজন হয় না, তার বউ তো অলরেডি চলে গেছে, তার মাও ক্যাপাবল। তাহলে ছেলে ছেলের মতো বড় হোক না, তারও তো একটা ভবিষ্যৎ সুন্দরভাবে তৈরি হোক না। এই ব্লগিং করে সারাটা জীবন সে কাটাবে, সামনে দেখছে ব্লগারকে, তাহলে সে ব্লগার ছাড়া কি হবে? কোনো মা এই বাবাকে ছেড়ে দিয়ে অন্য কোনো বাবাও চাইবে না যে আমার ছেলে বা মেয়ে এই ব্লগিং কেরিয়ারে আসুক। অনেক ইউটিউবার আছে এখানে, অনেক ইউটিউবার আছে, তারা কেউ চাইবে না তাদের ছেলেমেয়েরা ইউটিউবার হোক। তারা চাইবে আমরা যেটা কষ্ট করছি, আমরা যে একটা আনসার্টেনটির মধ্যে রোজ রোজ জীবন কাটাই, আমরা জানি ইউটিউবে কী হয়, এটা পুরোটাই বিজনেস। আজ খাটতে পারলে পয়সা, কাল না খাটতে পারলে কোনো কিছু নেই। হ্যাঁ, যতটা জমাতে পারবো ততটা। তাহলে সেখানে সবাই চাইবে যে আমার সন্তানের যেন একটা সিকিওর ফিউচার হয়, মানে সে একটা ভালো পজিশনে যায়, ভালো চাকরি করে, ভালো একটা তার যোগ্যতা অনুযায়ী সার্ভিস করুক, সে যাই হোক। অ্যাটলিস্ট তো আমরা ভেবে নেবো আমাদের ছেলেমেয়েরা হয় ডাক্তার হোক, নয় ইঞ্জিনিয়ার হোক, নয় লয়ার হোক, নয় আইএএস হোক, নয় আইপিএস হোক, কিছু তো একটা ভাববো। এবার এগুলো আমাদের আশা, এগুলো আমাদের মনের আকাঙ্ক্ষা, কিন্তু তারপর সে তার ক্যাপাবিলিটি বুঝে নেবে, তার কতটা যোগ্যতা সে অনুযায়ী সে সেই জায়গায় যাবে, কি গভর্নমেন্ট সার্ভিস করবে, কি লিমিটেড কোম্পানিতে সার্ভিস নেবে, কি তার থেকে যা হোক একটা কিছু করবে, নিজের যোগ্যতা অনুসারে সে এগিয়ে যাবে। তা এগুলো তো বাবা মার আশা থাকা উচিত। যেখানে ছেলেটার প্রপার এডুকেশন হচ্ছে না, এখনো বয়স হয়নি যদিও বলবে লোকে, কিন্তু এডুকেশনের স্টার্ট এই সময় থেকেই কিন্তু প্ল্যানিং হয় না। এরা ছেলের ভবিষ্যতে বাদ দিয়ে বাড়ির প্ল্যানিংয়ের প্রতি পড়ে রয়েছে। বাড়ি দিয়ে কি হবে? ছেলের ভবিষ্যৎ যেখানে ম্যাটার করছে ওই বাড়িতে কে থাকবে? কে থাকবে? ওই তো তিনটে প্রাণী। ওই অত বড় বাড়ি কিসের জন্য তৈরি হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। যাই হোক, সেটা ওদের ব্যাপার, ওদের প্রপার্টি, ওরা বুঝবে, বাড়াবে না কমাবে। কিন্তু ছেলের ভবিষ্যৎ যেখানে ওয়াইটিতে বিক্রি হচ্ছে, অন্যান্য লোক এসে তাকে দেখিয়ে রেভিনিউ কামিয়ে চলে যাচ্ছে, তারপর তার কথাগুলোকে বিক্রি করে করে খাচ্ছে, হ্যাঁ, সেখানে তার মা এই সিদ্ধান্ত যদি নেয়, যদি নেয় শুনিনি, তাহলে বলবো ওয়েল ডান। হ্যাঁ, এটাই করা উচিত। এই পরিবেশ থেকে ছেলেকে বার করে নিয়ে যাওয়াই একজন প্রকৃত মায়ের সিদ্ধান্ত হওয়া উচিত। হ্যাঁ, ও তো কখনো বলেনি ছেলে শুধু আমার কাছে থাকবে। কি বলেছিল? ছেলে যাতে বাবা মা দুজনকেই পায় সেটাই ও দেখবে। এখনও ও স্বার্থপরের মতো বলেনি শুধু ছেলেকে আমি নেব, এখনও বলেনি, কারণ ওর মধ্যে স্বার্থপরতা নেই। কারণ ছেলে বড় হয়ে যখন প্রশ্ন করবে তখন মা বলো বাবা বলো সবাইকেই কিন্তু জবাবদিহি করতেই হবে। সেই সময়টা কিন্তু সবাইকেই ফেস করতে হবে। আজকে যখন কিষাণুকে হোস্টেলে পাঠাবার সম্ভাবনার কথা বলা হচ্ছে, তখন বলা হচ্ছে তাকে দাদু ঠাকুমার কাছ থেকে কেড়ে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম একটা মাটির পরিবেশের থেকে দূর করে নেওয়া হচ্ছে। তাতে দাদু ঠাকুমা খুব কষ্ট পাবে, কিষাণুর খুব কষ্ট হবে। হ্যাঁ, কিষাণুর কষ্টের কথা হয়তো একটু হলেও হবে, কারণ তার বাচ্চাদের তো যে কোনো বয়সে একটা চেনা পরিবেশ থেকে অন্য পরিবেশ গেলে মানাতে কয়েকদিন সময় লাগে, কিন্তু সেখানে গিয়ে সে সমবয়সী, তারপর পড়াশুনো, একটা ডিসিপ্লিনের মধ্যে পুরনো জীবনটাকে আস্তে আস্তে সামান্য ভুলে গিয়েও নতুন জীবনে আস্তে আস্তে মানিয়ে নিতে চেষ্টা করবে। কারণ প্রত্যেক মানুষকেই চেষ্টা করতে হয়। কারণ মেয়েরা যেমন বাপের বাড়ি এতদিন থাকা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে মানিয়ে নিতে পারে, তাহলে সেটাকে যদি তার বাড়ি মেনে নিতে হয়, জেলখানা ভাবার একটুকু অবকাশ দেওয়া হবে না তাকে, কারণ শ্বশুর বাড়িটা বাড়ি, সেটা কখনোই জেলখানা নয়। তাহলে হোস্টেলটাকে কেন জেলখানা আখ্যা দেওয়া হচ্ছে? তা মেয়েরা বেশি বয়সে গিয়েও সেটা মানিয়ে নিতে পারে, তাহলে বাচ্চা তো অল্প বয়সে ভুলতেও তার অল্প সময়ই লাগে, সে নতুন জায়গায় নতুনভাবে ঠিকই মানিয়ে নেবে, কারণ তার সঙ্গে সমবয়সী ওই বয়সী অনেক ছেলে মেয়েই ওখানে থাকবে, যদি হোস্টেল হয়, নয়তো বয়েজ হোস্টেল গার্লস হোস্টেল তো আলাদা হয় আমরা জানি। তাহলে সে সেইভাবেই তৈরি হবে, এতে তো কোনো অসুবিধা নেই, এতে কোনো প্রবলেমও হয় না, কারণ এইরকম প্রচুর প্রচুর ছেলে মেয়ে হোস্টেলে থেকে পড়াশুনো করে। যাকে এর বেশি বলবো না, কারণ বেশি বলাটা তো আবার প্রাইভেট খবর বাইরে বার করলে লোকে অনেকে ওটাকে নিয়ে কন্টেন্ট বানায়, সেটা বলে লাভ নেই। যাই হোক, আজকে দালাল বলতে বসেছে যে এ নাকি সারাক্ষণই টিনাকে বলেছে তুমি বাড়ি ফিরে এসো, তুমি সংসার করো, হয়তো প্রথম দিকে বলেছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে বার্থডে সেলিব্রেশনের পর বা ডিউরিং যে ভিডিওগুলো করা হয়েছে, প্রায় ম্যাক্সিমাম ভিডিওতেই বলা হয়েছে যে তার ভাই যদি তাকে ফিরিয়ে নেয় সে কখনোই ফিরতে দেবে না। এইরকম ধরনের ভিডিও কিন্তু দেখা গেছে বা আমরা দেখেছি। তাহলে তাহলে সে বলছে সে যদি তার বিরুদ্ধে কোনো কেস হয় এবং সে কেসগুলো হোক, তাহলে সে জজ সাহেবকে গিয়ে ওই ভিডিও ক্লিপগুলো দেখাবে যাতে ও রিকোয়েস্ট করেছে ফিরে আসার জন্য, কিন্তু সে তার সিকিউরিটির জন্য ফিরে আসেনি। তাহলে কত রকমভাবে ফেসে যাবে, বলতে বলতে কত রকম কথা বলে ফেলে। সিকিউরিটি কিসের সিকিউরিটি, আরেক জিনিসে ফাঁসবে। দ্বিতীয়ত ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে আরও ভিডিও আছে যেখানে বলা হয়েছে কোনোভাবেই তাকে ফিরতে দেওয়া হবে না, তাকে মেনে নিতে দেওয়া হবে না। আবার রিসেন্টলি তো আমরা দেখতেই পেলাম ফেলে দেয়া তুতু চাটবো না। তাহলে তাহলে ফেরার রাস্তাটা ছিল কোথায়? স্বামী স্ত্রীর মান অভিমান ঝগড়াঝাটির মধ্যেখানে যদি থার্ড পার্টি, একজন নয় বহুজন যদি এন্ট্রি নিয়ে ফেলে, তাহলে তাহলে সেখানে মেয়েটা মেয়েটার কি কোনো চান্স ছিল? ছিল না। আজকে যখন এরা সেপারেট থাকবে এমন একটা ডিসিশন নিয়েই ফেলেছে, সেখানে ব্রোকেন ফ্যামিলিতে কি কি করা উচিত? ছেলে মেয়ে থাকলে তাদের টানা হ্যাচড়া না করে যদি, কারণ স্বামী স্ত্রীর মধ্যে যত প্রবলেম থাকবে, একবার এদিক একবার ওদিক ছেলে মেয়ে করতে করতে তারা কিন্তু মানসিক অবস্থা ঠিকমতো বিকাশ ঘটে না। আজকে কিষাণু ছোট, সে বাবার কাছে আছে, কিন্তু পরবর্তীকালে সে সমস্ত জিনিসটাই আস্তে আস্তে জানতে পারবে। যতই তাকে বলা হোক তার মা মৃত, তার মা মারা গেছে, এরকম কথা তো আমরা শুনেছি। তাহলে পরবর্তীকালে সে যখন জানবে তার মা অলরেডি রয়েছে, তখন সে তার বাবাকেই ব্লেম দেবে যে না কেন তাকে ভুল বোঝানো হয়েছে বা মিথ্যে, কারণ ছেলে চিরকাল ছোট থাকবে না, তাই তো? সেই ক্ষেত্রে যদি তার মা এই ডিসিশান নিয়ে থাকে, আমরা জানি না নিয়েছে কিনা, জাস্ট লোকের ভিডিও থ্রু করছি, কারণ এটাও করা ঠিক না, কারণ আসল যে বাবা মা তারা এখনও ডিক্লারেশন দেয়নি, শুধু তার কথাটা ক্রস করছি যে এগুলো রোটা রটাচ্ছে কমেন্টসের ভিত্তিতে, যে এখানে যদি এরা ডিসিশান নিয়ে থাকে যে না ছেলে হোস্টেলে থাকবে, বেটার, অনেক বেটার, তাহলে সে জানবে না আমি বাবা মা দুজনের থেকেই দূরে আছি, কিন্তু আমাকে বাবা মা আমার ভালোর জন্যই এখানে রেখেছে। কারণ যে বাড়িতে বাবা মা একসাথেই থাকে না, সেখানে কিসের বাবা মা? হ্যাঁ, দাদু ঠাম্মি সারা জীবন থাকবে না, সবাই দাদু ঠাম্মিকে নিয়ে বাঁচে না। আর দাদু ঠাম্মির আমার মনে হয় না কোনো ইমোশন আছে, যতই দেখা, কারণ যারা নিজের মেয়েকে নিজের থেকে দূরে পাঠিয়ে দিতে পারে তারা নাতিকে কি তার থেকে বেশি ভালোবাসবে? কারণ তাদের তো একাধিক নাতি, একটি মাত্র নাতি না। তাহলে এই নাতির ওপরেই বা এত দুর্বলতা কিসের? আরেকটিও তো নাতি আছে, কই তাদের নাম তো একবারের জন্যও বলতে শুনি না, এবং কোনো ক্রিয়েটরের মুখেও আসে না। অদ্ভুত ব্যাপার না, কিরম পার্শিয়ালিটি চলে এখানে, একচোখমি চলে, এবং যাকে তুলবো তাকেই তুলবো, এবং যার যাকে নামাবো তাকে একদম গাটারে নামিয়ে দেবো, এরকম একটা টেন্ডেন্সি এদের মধ্যে চলে। যাই হোক, যা ডিসিশান নেবে এ বাচ্চাটার বাবা মা নেবে, আদার্স যারা আছে তারা এলেবেলে ছেলে তো ছাড়া আর কিছু নয়, তারা যতই ভোবো ভোবো করো তাদের কথায় কিছু যায় আসবে না। You are the third party, সবসময় থাকবে। থার্ড পার্টি ওরকম চিল্লাতেই পারে, আর কোনো অ্যাকশান নেবার তার কোনো ক্ষমতা থাকে না। এই নিয়ে আমাদের অন্তত মাথা ব্যথা করার কিছু নেই। তার বাবা মা তারা বুঝবে, তারা ডিসিশান নেবে, এবং মোস্ট অফ অল যখন এটা লয়ের হাতে চলে গেছে তাহলে ল থ্রু ডিসিশান সাবমিট হবে এবং ডিসিশান আমরা জানতে পারবো, আমরা দেখতে পারবো। ওকে, ফালতু এই রটনা গুজবে আমাদের কান দেওয়া মোটেও উচিত নয়। যা হবে সামনে দেখতেই পারবো, কিন্তু যেটা হবে ভালো হবে। আবারও বলছি, যেটা হবে ভালো হবে। তাহলে সবাই আমার সঙ্গে যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে ভালো লাগলে যা যা করার করে নেবেন। আর এখনকার মতো আমি আসছি, আবার আসবো অন্য সময় অন্য একটা সুন্দর ভিডিওর সাথে তোমাদের সঙ্গে বক বক করতে। তাহলে টাটা, গুড বাই।